কিন্তু এখন ঢুকতে পারবেন না, তালা মারা। ওগুলি দেখার পরে আমার কাছে মনে হয়েছে যে এটা ব্রিটিশরা যদি পাইতো হাতের কাছে, ওরা ওরাই বুঝতো যে কোটি, হ্যাঁ ওরা হয়তো জায়গা সহ নিয়ে নিত আর কি।
মিউজিয়ামে নিয়ে যেত একদম পুরো।
একটা গর্ত না,
গুপ্তধন আছে আপনার?
শাহপুর রাজবাড়িটি ছিল প্রাচীন মেহের পরগনার রাজধানী। স্থানীয়ভাবে এই রাজবাড়িটি অনেকের কাছে শাহপুর চৌধুরী বাড়ি নামে পরিচিত।
এটা শাহাপুর চৌধুরী বাড়ি নামে পরিচিত। আমরা নেট ঘেটে এটার বয়স সম্পর্কে যেটা জেনেছি সেটা হচ্ছে সাড়ে পাঁচশো প্লাস।
আনুমানিক পনেরো শতকের সময় এ রাজবাড়ি বা জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়। এর প্রতিষ্ঠাতা ছিলেন রাজা শিবানন্দ খাঁ। তবে এর পক্ষে কোনো শিলালিপি আমি দেখতে পাইনি।
আর আমরা এখন যেখানে দাঁড়ানো আছি এটা হচ্ছে ওই জমিদার বাড়ির সদর দরজা ছিল, মানে সরি মানে অন্দরমহলের যাওয়ার দরজা। সদর দরজা আমরা পিছনে ফেলে আসছি। তো ওই পাশে এখন সেই পুরনো আমলের বাড়ি নেই। ঢুকে এই ভিতরের অংশগুলো দেখতে পারেন, পুরনো তো হারিয়ে যায়, এগুলি একসময় হারিয়ে যাবে, একটু বন্দি করে নেন।
এটা এটা হচ্ছে অন্দরমহল।
অন্দরমহলে ঢোকার পথ আর কি।
আচ্ছা
তো ওদিকে অবশ্য ওনারা এখন যেহেতু বসবাস করেন, আমরা ভিতরে নাই যাই, আছে ওনাদের বংশধররাই আছেন আর কি।
আচ্ছা, অন্দরমহলে এখনো মানুষ। এই এই জায়গাটা কি
এই জায়গাটা নিশ্চয়ই এখানে কেউ কেউ হয়তো দায়িত্বশীল ছিল যে গেট দিয়ে যে ঢুকবে, মানে রিসিপশন হতে পারে, রিসেপশন হতে পারে আর কি, আমার যেটা মনে হয়।
মানে চেক চেক ইন করার জন্য রিসেপশন টাইপের। দেখেন এত বছর আগেও
তারপরে এসব জায়গায় শিল্পকর্ম হয়তো ছিল, যেটা আমি ধারণা করি আর কি।
ভিতরগুলোতে ছবি ছিল, কোনো পেন্টিং বা কিছু একটা ছিল
হ্যাঁ, অথবা হ্যাঁ, আবার এই কোনো কোনো জায়গা আছে সেগুলিতে এটা বোধহয় গেটের বিষয়, লক করার বিষয় ছিল।
লক করার।
দেখেন কত গুরু গম্ভীর ডিজাইন সে আমলেই করা। আর এগুলি নিশ্চয়ই আমার ধারণা আর কি যে বাইরের অংশ আলোকিত রাখার জন্য, ওই যে আমরা বইয়ে পড়েছি রেড়ির তেল, মোমবাতি তো তখন আবিষ্কার হয় নাই শিওর আর কি, সাড়ে পাঁচশো বছর আগে ছিল মনে হয় না।
হ্যাঁ, মোমবাতি মোম
ওই কি গাছের তেল যেন আমরা শরৎচন্দ্রের বইয়ে পড়ছি রেড়ির তেল, তো আলো দেওয়ার জন্য মশাল টশাল দিয়ে ইয়ে করতো।
হ্যাঁ, আলো আলোকিত করার জন্য। কিছুই জানো,
তো এটার এই দিক দিয়ে একটা প্রবেশের সুযোগ আছে, কিন্তু এখন ঢুকতে পারবেন না, তালা মারা। এটা হচ্ছে এক নম্বর কথা। তালা খোলা থাকলেও ঢুকতে পারতেন না, কারণ এটা খুব ভঙ্গুর অবস্থায় আছে, খুবই ঝুঁকিপূর্ণ।
রিস্ক, ঝুঁকিপূর্ণ।
যদি সরকার যত্ন না নেয় আসলে এটা টিকবে না একটা সময়। এটার উপরে উঠলে দোতলায় গেলে এই যে ওয়ালগুলির ভিতরে এত সুন্দর সুন্দর কাজ, পাথরের মধ্যে বিভিন্ন ড্রয়িং, শুধু রাজা বাদশা না, ধরেন নৃত্যের দৃশ্য, এটা সেটা, আর্ট বলতে যা বোঝায় আর কি।
আচ্ছা,
এক একটা রুমের উপরে চার দেয়ালে করে।
আপনি কি ঢুকছিলেন ভেতরে?
হ্যাঁ, আমি ঢুকছি,
তাহলে তো আপনার
কিন্তু এটা সংগ্রহ না করলে তো ওগুলো নষ্ট হয়ে যাবে একেবারে,
অবশ্যই নষ্ট হয়ে যাবে, নো ডাউট নষ্ট হয়ে যাবে। তো ওগুলি দেখার পরে আমার কাছে মনে হয়েছে যে এটা ব্রিটিশরা যদি পাইতো হাতের কাছে, ওরা ওরাই বুঝতো যে কোটি, হ্যাঁ ওরা অত জায়গা সহ নিয়ে নিত আর কি, যে এটা এই শিল্পকর্ম তো নষ্ট করা যাবে না,
মিউজিয়ামে নিয়ে যেত একদম পুরো।
হুম
ওরা এটারে মজবুত করতো, টিকিট সিস্টেম থাকতো। হুম, কারণ আপনি এটা আবার ওই মন বাগানের মতো দশ টাকা দিয়ে দেখলে হবে না, সাড়ে পাঁচশো বছর আগে শিল্প দেখবেন তো পাঁচশো টাকা দিয়ে ঢুকেন, আর নাহলে ছবি দেখে খুশি থাকেন, বাইরে ছবি টবি টাঙানো থাকলো।
হুম
এই জায়গাটাকে চাইলে আসে এমনিতে, ধরেন বিকেলে যে পরিমাণ লোক আসে, ছোটোখাটো একটা পর্যটনের মতোই চতুর্দিক থেকে আসে।
এরিয়াটা কত, মানে কদ্দূর, কোথা থেকে শুরু এটা?
এটা বলতে পারবো না, না এটা এটা এখন বলা যাবে না কেন, এরা যখন ছিল এদের টোটাল এলাকাতে ছিল তাদের, এখন তো বিক্রি করে করে আস্তে আস্তে সব জন
এটার এটার কোনো
কমে গেছে, কমে
জনতার হাতে
এখন শুধু ভিটাটা আছে।
গেছে।
ভিটাটা, তাও মূল বাড়ি যেটা সেটাও কম না, ওদিকে আছে ওদের বাউন্ডারি ওয়াল আছে, মূল বাড়িও কম না এখনো। এটা অনেকদিন আমাদের স্থানীয় পোস্ট অফিস হিসেবে ব্যবহার হয়েছে, মানে পরে আর কি, পরে এসে এই হয়তো দশ বছর আগেও চালু ছিল।
পোস্ট অফিস এটা কত বছর আগে?
এই দেখেন, একটু এই পাশে এসে দাঁড়ান, কারণ কে ছুটে পড়ে কোনো ঠিক নেই,
তাও ঠিক, এটা ভালো বলছেন।
Safety first. ওই যে আলগা দেখা যায় এগুলো। আমি উঠছি, এবারের একজন, এবারের সন্তান একজনে আমার সাহস দিয়ে তুলছে। উঠার পরে তো আমার মাথা খারাপের অবস্থা, সরকার এসব এইসব গুপ্তধন নিয়ে কেন সরকার মাথা ঘামাবে না?
আচ্ছা, সৌন্দর্যতা দেখে কিন্তু গুপ্তধনই সাড়ে পাঁচশো বছর আগের জিনিস মানে অ্যান্টিক জিনিস একেবারেই।
অবশ্যই গুপ্তধন, অবশ্যই গুপ্তধন, হ্যাঁ অ্যান্টিক।
রাজবাড়ির দেয়ালের নকশাগুলো এত বছর পেরিয়ে গেলেও এখনও স্পষ্টভাবে দৃশ্যমান।
দেখেন অলমোস্ট এখনও তাদের যোগ্যতা নিয়ে আছে, এমন মনে হচ্ছে না যে আমরা তো দশ বছরের পরের কনস্ট্রাকশনেই এগুলি থাকে না আর
হুম, এবং তাদের কোয়ালিটি কাজের।
কোয়ালিটি।
সাড়ে পাঁচশো বছর আগে মডার্ন ডিজাইন, যেটা আমরা বর্তমান সময়ে ডিজাইন করি, এবং
হ্যাঁ ওই যে দেখেন এগুলি কত সূক্ষ্মভাবে করতে হয়েছে কাজগুলি, ওই কোনার দেওয়াল গায়ে দেখতেছেন,
হ্যাঁ,
এগুলি কত সূক্ষ্মভাবে করতে হয়েছে।
আপনারা যে মহামূল্যবান সম্পদগুলোকে একতলায় না দোতলায়?
দোতলায়।
জঙ্গলে ঘেরা এই রাজবাড়িটির অভ্যন্তরে সুড়ঙ্গপথ, বিশ্রাম কক্ষ এবং পানশালা রয়েছে। কথিত আছে রাজার বিরোধিতাকারীদের এই সুড়ঙ্গপথে ফেলে দেওয়া হতো, যেখান থেকে কোনোদিন কেউ আর ফিরে আসতে পারেনি। বর্তমানে এই স্থাপনাটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকায় ভেতরে কাউকে তেমন প্রবেশ করতে দেওয়া হয় না। তবে বাড়ির অভ্যন্তরে থাকা বংশধরদের সাথে কথা বললে হয়তোবা তারা প্রবেশ করতে দিতে পারে। রাজবাড়ির অভ্যন্তরে রয়েছে একটা সিংহদ্বার, পাহারা চৌকি, শান বাঁধানো পুকুর, ঠাকুর মন্দির, নাট্য মন্দির, খাজাঞ্চিখানা এবং মূল রাজবাড়ি।
নিচতলায় ঢুকার সুযোগ পাইনি আমি। আবার এইখানে একটু কথিত আছে আর কি, নিচে নাকি একটা আন্ধার মানিক আছে, ওই লোকজন রে আয়না জমিদাররা মাইরা ফেলতো। কিন্তু আমি এবার একজনকে জিজ্ঞেস করলাম, বলে যে দামি ধন সম্পদগুলো রাখার জন্য তো একটা গুপ্ত জায়গা লাগে, সেগুলোকে মানুষ পরে পরে হয়তো এরকম ব্যাখ্যা করছে।
হুম, এরকম বানাইছে। এখন
আবার হ্যাঁ আন্ধার মানিক বলে
কেউ আন্ধার মানিকে বলে এই জায়গাটাকে।
এখন কি মানে এটার নিচে কি ইয়ে আছে, মানে গুপ্তধন আছে আপনার?
একটা গর্ত না, এগুলি কত আগে গেছে গা, যদি থাকেও থাকে।
হ্যাঁ, আমি এটাই
মানুষ পিলার তুলে ফেলাইছে, সিমেন্টের পিলার, এই গুপ্তধন মনে করে। আর এটা হচ্ছে হ্যাঁ এই এই অংশের ওয়াল ছিল এই জায়গায়, বাউন্ডারি ওয়াল।
ওই ওই যে দেওয়াল দেখতেছি, ওই দেওয়ালটা
এদের এরিয়ায় এই পুরাটাই বিশাল জায়গা ছিল, আস্তে আস্তে বিক্রি করতে করতে এখন তারা মূল বাড়ির খুব কম অংশের মধ্যে আছে, তাও বিশাল।
এখনো ওয়ালগুলো কত সুন্দর, দেয়ালগুলো।
হ্যাঁ দেখেন সব জায়গায় বাতি দেওয়ার মতো জায়গা রাখছে।
হুম, যখন উৎসব হতো তখন বোধহয় পুরোটা সজ্জিত করো।
হ্যাঁ, আর এমনিতে তো আলোকিত রাখতেই হয়,
ইটগুলো অনেক সুন্দর।
হুম,
আলোকিত তো রাখতেই হয়। এইভাবে গেছে। তো এগুলি হয়তো তাদের ছাড়া বাড়ি ছিল, যেখানে বাউন্ডারি দরকার হয় নাই।
এটা হয়তো বা তাদের দিঘি ছিল না?
এইটা জমিদারদের পুকুর নাকি?
দেখেন হয়তো বা তাদের অংশে হবে।
জমিদার বাড়ির মূল ভিটার দেওয়াল হচ্ছে এটা। এখন কালের কালের স্রোতে সময়ের বিবর্তনে এখন হচ্ছে এই অবস্থা। এই জায়গা দিয়ে হচ্ছে একটা ভাঙা অংশটা অন্য কেউ বোধহয় ভাঙিয়া এদিক দিয়ে ঢোকা ঢোকার একটা রাস্তা তৈরি করছে।
কালের বিবর্তনে হয়তো একসময় হারিয়ে যাবে এই নিদর্শন। পানশালা বন্ধ হয়ে গেছে বহু আগেই, আছে কেবল ইতিহাসের সাক্ষী হয়ে এই রাজবাড়ি। তবুও ঐতিহ্যের পরম্পরায় চারশো বছর ধরে প্রচলিত দুর্গাপূজা এখনও মহাসমারোহে অনুষ্ঠিত হয় এইখানে। ঢাকার সায়দাবাদ থেকে চাঁদপুর অভিমুখে পদ্মা, আল আরাফা, তিশা নামে যে কোনো একটি বাসে চেপে বসলে তিন থেকে চার ঘন্টার মধ্যে শাহরাস্তি গেটে নামতে পারবেন। সেখান থেকে তিরিশ থেকে পঞ্চাশ টাকা ব্যাটারি চালিত রিকশায় করে বা সিএনজি চালিত রিকশায় করে আপনারা শাহপুর রাজবাড়িতে পৌঁছে যেতে পারেন। এছাড়াও ঢাকা সদর থেকে চাঁদপুরের বেশ কিছু লঞ্চ আছে, চাইলে সেগুলোতে চড়েও আপনি চাঁদপুর থেকে শাহরাস্তিতে চলে যেতে পারেন। এ রাজবাড়ির অদূরেই নেওড়া গ্রামের জমিদারদের তৈরি করা একটি মঠ আছে, যার নাম সত্যরাম মজুমদারের মঠ। তিনশো বছরের পুরনো এই মঠ শাহপুর রাজবাড়ির বংশধর দেওয়ান সত্যরাম মজুমদার সতেরোশো একানব্বই সালে নির্মাণ করেন। নাওড়া মঠ নিয়ে আমার এই চ্যানেলে একটি ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন।